আবারও তুমি থাইল্যান্ডে যাচ্ছ, তো তারা উইশ করছে ইভেন তোমাকে আবারও একটি মেডেল, মানে ওখানে ফার্স্ট পজিশন নিয়ে আসতে হবে।
হুম,
এটা কি প্রেসার দিচ্ছে নাকি শক্তি যোগাচ্ছে?
এটা শক্তি যোগাচ্ছে, কারণ ওদের মতো শক্তি আমি তো বলবো আমার মা বাপ আর মা বাবা এবং এরা না থাকলে হয়তো, বিশেষ করে মা বাবা যদি সাপোর্ট না করতো তা হতো না, তার সাথে এরাও তো আছে আর সুবল মামাও আছে, এবং এরা যেভাবে আমাকে সাহস দেয়, মানে কোনো জায়গায় যদি কোনো কম্পিটিশন থেকে আমি হেরেও আসি, সেখান থেকে বলবে ভাই তুই টেনশন করিস না, তোর পরের বছর আবার হবে, তুই এইভাবে এগিয়ে যা।
আর সুফল দেওয়া আছে, আচ্ছা, মানে তুমি ওদেরকে পেয়ে খুবই খুশি, তাই তো?
হ্যাঁ, খুবই খুশি ওদেরকে পেয়ে।
তোমরা শুনলে তো বর্ষা কি বলছে?
হ্যাঁ শুনলাম তো প্রচুর।
তাহলে বর্ষা আবারও তাহলে মেডেল একটা নিয়ে আসছে,
অবশ্যই। এবং ওদের, ওরা যে শক্তিটা আমাকে দিয়েছে, আমি চেষ্টা করব আমি ওখান থেকে যেন আরো একটা গোল্ড নিয়ে আসার এবং পুরো দেশকে গর্বিত করবো আবার।
জিতে করবে আবার। বুঝতেই পারলেন যে আন্তর্জাতিক মানের খ্যাত একেবারে বাংলার গর্ব, হাওড়া জেলার উদয়নারায়ণপুরের গর্ব বর্ষা বেরা। আপনারা দেখেছেন যে আন্তর্জাতিক মানের সে গোল্ড মেডেলিস্ট, আবারও কিন্তু কিছুদিনের মধ্যেই সে কিন্তু থাইল্যান্ড যাচ্ছে। এবং আজকে বর্ষা মানে যোগা একাডেমির মাধ্যমে অ্যানুয়াল তাদের যোগা প্রোগ্রাম হয়ে গেল, সেখানে কচি কাঁচাদের থেকে গার্জেন সকলেই কিন্তু সমানভাবে এসেছিলেন এবং সম্পূর্ণ প্রতিবেদনটা আমরা আপনাদের দেখাবো। অবশ্যই amta tv দেখতে থাকুন, আপনাদের সঙ্গে আপনাদের পাশে।
হ্যাঁ, অবশ্যই আমার তো ভীষণ ভালো লাগছে। তো আমার মতো যেসব মায়েরা যোগাসনকে ভরসা করেন বা তাদের বাচ্চাদের এগিয়ে নিয়ে যেতে চান, অবশ্যই আমি তাদেরকে বলবো বর্ষা যোগা একাডেমিতে আসুন, দেখুন, আপনারা নিজেদের বাচ্চাদেরকে ভর্তি করুন, অবশ্যই তারাও আমার বাচ্চার মতো নিশ্চয়ই এগিয়ে যাবে।
মানে যোগা কি শুধু কম্পিটিশনের জন্য না নিজেকে সুস্থ রাখতে যোগা করতে হবে?
না না, একদমই না, শুধু কম্পিটিশন ভিত্তিক তো যোগা একদমই নয়। নিত্য জীবনে আমাদের লাইফে যোগাকে সঙ্গী করে নেওয়া উচিত। এবং আমি বলবো যে যারা এখনো যোগা শুরু করেননি তারা অবশ্যই শুরু করুন।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম বিনীতা ঘোষ, আমার বাড়ি জাঙ্গিপাড়া।
মানে
বর্ষা খুবই ভালোই শেখায়, তারপরে বাচ্চাদের তো খুবই ফেভারিট বর্ষা দিদি, খুবই ভালো ওদের ওর সঙ্গে কোঅপারেট করে, আর ব্যায়ামও ভালোভাবেই শেখায়।
আচ্ছা আচ্ছা, শরীরকে শুধু সুস্থ রাখতে গেলে মানে কম্পিটিশনের জন্য না শরীরকেও সুস্থ রাখতে গেলে যোগা করবে?
অবশ্যই শরীরকে সুস্থ রাখার জন্য মেনলি ওকে ভর্তি করিয়েছি এখানে। আর এখন তো যা দিনকাল, মানে ওষুধ তো সারা জীবনই চলবে, তার জন্য হচ্ছে যদি যোগাতে ভর্তি করে যতটা ইমপ্রুভ করা যায় বাচ্চাদের।
তার সাথে সাথে আপনারাও নিজেরা একটু হেলথ সচেতন হবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেষ্টা তো করছি।
দিদির নাম কি, কোথায় বাড়ি?
এবার আমার নাম মৌসুমী দলুই, আমার উদয়নারায়ণপুরেই বাড়ি।